শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং বলে দিলাম। আর এই দেখো, এতক্ষণ তোমাদের যে দেখালাম ওই যে কালকেকার ওই পাখিটা, পাখিটা দেখো ওইখানে ঝাঁকার মধ্যে রেখে দিয়েছে। হ্যাঁ, রাত্রিবেলা একবার পড়ে গিয়েছিল, রাত্রিবেলা মানে আটটা নটার দিকে সোনা গিয়ে তুলে দিয়েছিল, পাঁচিলের উপরে উঠে এরম করে দিয়েছিল, তা ঝাঁকার মধ্যে ছিল। তা ও দেখো ওই ওপরে উঠে, ওই ঝাঁকাটার ওপরে উঠে বসেছে, আর ওর মারা দেখেছিল তো ওপরে তারের ওপরে বসে ডাকছিল। ঠিক আছে, তা এই যে সকালে উঠে আমি একে একে সব কাজ বাজ করে নিচ্ছি। ঘর মোছা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসন মেজে নিচ্ছি। আর আমার ছোটো সোনা তো বদমাইশি করেই যাচ্ছে ওই পারে, ওর পেছনেও একটা দুটো চেল্লাচ্ছি, কেননা ও তো একদমই কথা শুনছে না। আর দেখো হাওয়া হচ্ছে, দেখো কীরকম, দেখেছো কচু পাতাগুলো কীরকম নড়ছে। আজকে সকাল থেকেই ভালো হাওয়া আছে, রোদ্দুরটা সেরকম নেই। এই আমি জামা কাপড় বার করেছি, এবার ওগুলোকে সার্ফে দেবো, ওগুলোকে ভেজাবো, ভিজিয়ে কাচবো তো, কিন্তু আকাশের যা অবস্থা বলতে পারছি না কি হবে, কিন্তু কাচতে তো হবে। ওই বড় বড় যে কাঁথাগুলো, ওগুলো আমি একদিন কাচি আর একদিন এমনি ধুয়ে মেলে দিই। সে ধুলেও শুকোনোর ব্যাপার, আর এ করলেও ওগুলো দিতেই হবে, কিছু করার নেই। আর ছোটোগুলো তবুও ঘরে টরে হাওয়ায় দিয়ে দিলে শুকিয়ে যায়, বড়োগুলো নিয়ে একটু সমস্যা হয়, তবে কাচতে হবে। বৃষ্টি হলেও কাচতে হয়, না হলেও কাচতে হয়, এই হচ্ছে ব্যাপার। মেয়ে রাত্রিবেলা টয়লেট করে, ওটা কাচতে হয়, আর ও কিছুতেই প্যাম্পাস পরতেই চায় না। হুম, তো এই যে আমি ভিজিয়ে নিচ্ছি। আর পাখিগুলো জানো তো আজকে খুব জ্বালাতন করেছে, আমি তো ভয়েস ওভারটা রাত্রিবেলা দিচ্ছি, পাখিগুলো আজকে খুব জ্বালিয়েছে, বারবার পড়ে যাচ্ছিলো ওপর থেকে জানো। ও মানে ওড়ার চেষ্টা করছে, আর এবার ওর মারা এসে সে আমাদের দরজার সামনে চেল্লাচ্ছে, মানে যাতে গিয়ে আমার বড় মেয়ে গিয়ে যাতে ওকে ওকে মানে তুলে দিয়ে আসে ওর বাচ্চাকে। এসে ওই আমাদের এই গেটটার সামনে তার রয়েছে জামা কাপড় মেলা, যেই তার যেগুলোতে আমি জামা কাপড় মেলি, ওইখানটাই সব বসে বসে চেল্লাচ্ছে বারবার। ওই বাচ্চাটা মনে হয় ওড়ার চেষ্টা করছে আর নিচে পড়ে যাচ্ছে জানো। আর ও ওরকম করে করে জ্বালাতন করেছে, সারাদিন অনেকবার করে পড়ে গেছে, আর গিয়ে গিয়ে শুধু তুলে দিয়ে আসছে। আর এই দেখো কী করছে দেখেছো, আমি ওদিকে কাচাকাচি করছি আর ওইদিকে এইসব করছে, দুষ্টুমি করছে, আবার হাসছে। হুম, আর ওই কাকাই আর ছিল পেছনটায়, কাকাইকে ডাকছিল, আমি তাও কাচতে কাচতে ওকে বারবার বলছি শোনা ওরকম করিস না, ওদিকে ছুটে ছুটে যাস না, ওই দিকটায় কুকুর আছে, অনেকগুলো কুকুর রয়েছে, আর ওই পাখির বাচ্চাটার জন্য তো কুকুরগুলো আরও আসছে, ওই জন্য বারবার তাও লক্ষ্য রাখছিলাম। হ্যাঁ, আর ও ওই করছে। দেখো ওই কাচাকুচি হয়ে গেছে, এবার ধুচ্ছি ধুচ্ছি ধুয়ে এবার সব মেলে দেবো। ছোটোগুলো ধুয়ে নিয়েছি, বড়োটা একবার ধোয়া হয়ে গেছে, ধুয়ে ওই গামলায় দিয়ে রেখেছি, দিয়ে আর একবার ধুয়ে একটু মেলে দেবো, ব্যাস হয়ে যাবে।
জানো তো মানুষের তো কোনো কিছুতেই শান্তি নেই, রোদ্রু হলেও দোষ আর বৃষ্টি হলেও দোষ, মেঘ করলেও দোষ, রোদ হলে গরম। তো এই যে দেখো চান টান করে কাজ বাজ সেরে চান টান করে চলে এসেছি, এসে হাঁপিয়ে গেছি। আজকে রোদ্দুর না হলে কী হবে, গুমোটেছে প্রচুর, হাঁপিয়ে গেছি। এই যে একটু বসেছি আর ও পড়ছে, আর একজন দেখো কোথায় ঢুকে গেছে দেখেছো, সেই টেবিলের তলায় মুড়ির বস্তাটা বাবা এনেছে, ওর বাবা গেছিলো আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি, ওখান থেকে মুড়ি ভেজে এনেছে, ঘরের চালের মুড়ি। আর ও কি করেছে, ওই মুড়ির বস্তার ওপরে, বস্তাটা আমি টেবিলের তলায় রেখেছি, ওর ওপরেই ও উঠে পড়ে।
রান্না বসিয়ে দিয়েছি,
একজন
মেয়ের খাবার হচ্ছে এটাতে আলু ছাড়াচ্ছি, ডিম আলু সোয়াবিন আছে, ওই যে সোয়াবিন, ডিম আলু সোয়াবিন দিয়ে তরকারি হবে। একটা তরকারি ভাতই করবো, পারা যাচ্ছে না, আমি এখানে বসতেই পারছি না, এত কষ্ট হচ্ছে। ঠিক আছে না, এক তরকারি ভাত, ঠিক আছে, ওকে। হ্যাঁ,
তো এই যে তরকারিটা হয়ে গেছে দেখো, তরকারিটা এক একটা তরকারি বলে ওই জন্য একটু ঝোল ঝোলই থাকলো, আলুটা একটু ঘেঁটে টেটে দেবো, একটু ঝোলই থাকবে, একটা তরকারি তো খাওয়া হবে ধরো না চারজন, ওই জন্য। আর এখানে দেখো কি করছে, তোমাদেরকে তখন বললাম না পাখিটা আজকে সারাদিন খুব জ্বালিয়েছে, এই দেখো পাখিটা দেখো ও বারবার পড়ে যাচ্ছে, আর এবারে নিয়ে এসে কিছুক্ষণ ওকে ঘরে রেখেছিল, এবার খিদে পেয়েছে খালি হাঁ করছে, ওই যে ওকে ছাতু গুলে আর এই যে খাওয়াচ্ছে, দেখেছো
কালকেকার ওই পাখিটা দেখো, ওকে ওখানে ঝাঁকার মধ্যে তুলে দিয়ে আসা হলো, বারবার পড়ে যাচ্ছে, কুকুর আসছে তাড়া করছে, ওর মারা ওকে তো নিয়ে যেতেই পারেনি,
খাবারের পাতা বানা।
ও খাইয়ে দিচ্ছে।
একটু একটু করে খাচ্ছে। কী করবো পাখিটাকে নিয়ে যেন সমস্যায় পড়েছি, বাচ্চাটাকে নিয়ে। ও পড়ে গেছে, ওকে না পাচ্ছে ওরা নিয়ে যেতে, না পাচ্ছে ও নিজে উড়ে উড়ে যেতে, আর এবার এত কুকুর ছাড়াও যাচ্ছে না, কুকুর যদি ধরে নেয়। ওই যে ও ওকে খাইয়ে দিচ্ছে, খাইয়ে ওকে আবার ঝাঁকার মধ্যেই তুলে দেবে, কিন্তু ও তার এরপরেও আরও অনেকবার পড়ে যাবে, এর আগেও কিন্তু অনেক কবার পড়ে গেছিলো, হ্যাঁ তুলে দিয়েছিল, ওই জন্য তারপরে আবার এত জ্বালাচ্ছে, আমি বকেছি, আমি বলি শোনা তুই ওরকম করিস না তো সারাক্ষণ পাখির পেছনে, ওই জন্য ওই এনে এই দেখো খাওয়াচ্ছে, ঠিক আছে, খাইয়ে আবার তুলে দিয়ে আসবে।
নিম পাতাগুলোকে বাটবো, সবটা নয় কিছুটা নেবো, নিয়ে বেটে ছোটো সোনাকে মাখাবো। এত ঘামাচি হয়েছে না, কিছুতেই ঘামাচিগুলো কমছে না। বাটবো, বেটে আর ওর গায়ে মাখাবো। পেটাবো তোকে, দাঁড়া। চলে এসো।
হুম,
তো এই যে বিকেলবেলা দেখো ওকে একটু ঘুরতে নিয়ে যেতে হবে, সব কাজ বাজ সারা হয়ে গেছে, বাসন মাজলাম, অনেক বাসন পড়েছিল মাজলাম, ওকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে এবার ও বলছে আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে, ওই যে ঘুরতে যাবে, জুতো পরছে দেখেছো।
জুতো পরো, জুতো। হ্যাঁ থাক,
তো ওকে একটুখানি রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে, আজকে হাওয়া হচ্ছে বাইরে, ভালো হাওয়া আছে।
জুতো পরো।
শুয়েছিলাম, ঘুমাইনি কিন্তু শুয়েছিলাম, বই দেখছিলাম একটা। এখন বাজে কত, পাঁচটা দশ, পাঁচটা দশ বাজে না পাঁচ দশ মিনিট মনে হয় বাকি আছে পাঁচটা বাজতে, কেননা কলে জল পড়ছে ওই জন্য বললাম। উল্টো তো ঠিকঠাক বুঝতে পারছি না আমি। আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে তো দিচ্ছে তো আমরা সব বাইরে বসে রয়েছি, সবাই বাইরে, কেউ ঘরে নেই কারুর বাড়িতে, সবাই বাইরে রয়েছে। মানে এত গরম না, ঘরে মেন থাকা যাচ্ছে না, রোদ্দুরের তাপটা নেই ঘরে, কিন্তু খুব গুমোট হচ্ছে। পাখার তলাটাই ঠিক আছে, পাখা থেকে নড়ে একটা কাজ করা যাচ্ছে না। ইয়ে একটু আগে বেশ হাওয়াটা বিয়ে হলো।
অনেকক্ষণ পরে আসলাম। দেখো রাত্রিবেলা রান্না করে নিয়েছি ভাত, দেখো হাঁড়িতে রয়েছে গরম ভাত, হাঁড়িটার নেতা দেওয়া হয়নি, অমনি তুলে নিয়ে চলে এসেছে, আর ভালো লাগছে না। আর এই যে ডাল, ডালের মধ্যে দেখো আলু সিদ্ধ আছে, লঙ্কা, ডালটা সিদ্ধই করেছি, লঙ্কা নুন তেল সব কিছু দিয়ে সিদ্ধ করেছি। আলু সিদ্ধটা মাখবো, ডাল আর আলু সিদ্ধ। ওবেলা করে একটু ডিম, সোয়াবিন আর আলু ডিম দিয়ে ঝোল করেছিলাম, সোয়াবিন আর আলু আছে, ডিম নেই, ব্যাস ওই তো হয়ে যাবে তোমাকে। আচ্ছা, আর দেখবে আমার মেয়ে কী করছে, এই যে দুপুরবেলা সব কিন্তু ওগুলো গুছিয়ে আমরা সব নিচে শুই, খাটে শুতে পাই না, এত খাট গরম হয়ে যায়, সব নিচে শোয়া হয়েছিল, সব ওগুলো ঢোকানো ছিল প্লাস্টিকের মধ্যে, এই যে ওই বস্তাটার মধ্যে, ওর মধ্যে খেলনা সব। হুম, আর দেখো বিছানা, দেখো এই যে বিছানা। বাবা এসেছে, যত ব্যাগ থেকে বাবার জামা কাপড়গুলো বার করে বলে এটা দিদির ব্যাগ, ও দিদির একটা স্কুল ব্যাগে করে জামা কাপড় নিয়ে গেছিলো, পুরোনো স্কুল ব্যাগ বাতিল, তো ও বার করে ফেলে দিয়েছে এখানে একটু আগে। অন্ধকার এই, তাও ঘরের লাইট বন্ধ ছিল, লাইট তো এক্ষুনি জ্বালালাম, গরম হচ্ছে বলে লাইট জ্বালিনি, বাইরে বসেছিলাম, হাওয়া হচ্ছিলো বাইরে ভালো। বললো এটা দিদির ব্যাগ, ব্যাগ বলে কি হলো, আচ্ছা লাগিয়ে দিচ্ছি, দিদির ব্যাগ বলে বাবার জামা কাপড় সব ফেলে দিয়ে ব্যাগটা নিয়ে গিয়ে দিদিকে দিয়ে আসলো। তো এগুলো গোছাবো, আমি বলি থাক পরে আমি গোছাবো, না উনি সব ঢেলে ফেলে দিল। তো এগুলো গোছাবো, গুছিয়ে ঘর দোরগুলো গোছাবো, আর কোনো কাজ নেই, খাওয়া দাওয়া করে নেবো। ওর খাবার দাবার সব করে নিয়েছি, যদি কারেন্ট চলে যায় ওই জন্যে। নটা দশ পনেরো হয়েছে, ঠিক আছে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট।